অসুবিধার মধ্যে পড়ে গেছে, যেমন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সব এইটা দিয়ে যাচ্ছে, এখন ওই অনেক দূর ঘুরতে হয়। এই খুব পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ। তাছাড়া যে পুল দেখতেছেন, এই পুলের মধ্যে দিয়ে আমরা সব গ্রামের লোক যাতায়াত করছে, যদি একবার পিছলে পড়ে যায় তাহলে আরও মানে ক্ষতিগ্রস্ত।
আগের হয়ে থাকে তার কোনো সংস্কার হয়নি, আর এদের সময় হলে তো কোনো কথাই নেই, সেটা তো নিশ্চিতভাবে ভেঙে পড়বে। কেন তৃণমূল রাজনীতিটাই ঠিকাদার আর ব্রিজ চালায়।
সেক্ষেত্রে এটা একটু আমাদেরকে খোঁজ নিতে হবে, হ্যাঁ, তার ব্লক, তো সেখানে তার গোচরে আনা এবং আমাদের যারা আধিকারিকরা রয়েছে, হ্যাঁ, তাদেরও গোচরে এনে কিভাবে করে সেটা সমাধান করা যায় সেটা অবশ্যই দেখতে হবে, কারণ সাধারণ।
প্রয়োজনীয় সংস্কারের অভাবে ভেঙে পড়ল দীর্ঘদিনের পুরনো পাকা সেতু। এ ঘটনায় চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকে। জানা গিয়েছে, চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ফতিপুর এবং মিল্কিডাঙ্গা গ্রাম থেকে হলিদানা এবং আকতৈল গ্রামে যাওয়ার একমাত্র ভরসা ছিল এই ব্রিজ। সংস্কারের অভাবে সেই ব্রিজ ভেঙে পড়তেই কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে একাধিক গ্রাম। বাধ্য হয়ে গ্রামবাসীরা বাঁশ বেঁধে ভাঙা ব্রিজের জলের পাইপলাইনের ওপর দিয়েই যাতায়াত করছেন জীবনের ঝুঁকি নিয়ে। ওই ব্রিজের নিচ দিয়ে বয়ে গিয়েছে একটি খাঁড়ি, যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, সেতুটি অনেকদিন আগেই ফাটল ধরেছিল। প্রশাসনকে আগেও সংস্কারের জন্য জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ।
মোটামুটি গত 25 বছর, মোটামুটি 25 বছর হয়ে গেল ব্রিজ হওয়ার পর এমন দুর্বল সেতু। এর আগে আমরা কিন্তু 2-3 বছর আগে যখন আমরা যাই তখন ব্রিজটা কিন্তু ফাটল ছিল। তারপরে আমাদের এখানকার মনে করো প্রধান প্রধান সবাই জানে, হয়তো মনে 6 নম্বর সবাই জানে। কিন্তু এই রাস্তা আজ না কাল করতে করতে মোটামুটি হয়ে গেল। যখন ভাঙি ফেলে গেল প্রচণ্ড এই এখান থেকে ফতেপুর শুরু করে মির্জাপুর শুরু করে আমাদের শ্রীরামপুর শুরু করে মানে রামচন্দ্রপুর, কালীনগর তো সমস্ত লোক এদিক দিয়ে কানকানাটানা আমরা সবাই ছিটিয়ে পিটিয়ে এই রাস্তা দিয়ে যাই। এই ব্রিজ ভাঙার পরে কিন্তু আমাদের এত অসুবিধা, বা আমাদের বাড়ি অনেক দূরে যাই হোক, কিন্তু অসুবিধার মধ্যে পড়ে গেছে। যেমন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সব এইটা দিয়ে যাচ্ছে, এখন ওই অনেক দূর ঘুরতে হয়। এই খুব পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ। তাছাড়া যে পুল দেখতেছেন, এই পুলের মধ্যে দিয়ে আমরা সব গ্রামের লোক যাতায়াত করছে, যদি একবার পিছলে পড়ে যায় তাহলে আরও মানে ক্ষতিগ্রস্ত।
জানা গিয়েছে, 2003 সালে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের বরাদ্দকৃত অর্থে ওই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। তারপর থেকে ওই ব্রিজটির সংস্কার করা হয়নি। বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানিয়েছেন, তৃণমূলের আমলে পুরনো কোনো ব্রিজের সংস্কার হয়নি। পাশাপাশি তৃণমূল আমলে যেসব কাজ হয়েছে সেগুলি নিম্নমানের।
এই সরকারের আমলে শুধু ব্রিজ নয়, এরা যত নির্মাণ করেছে সেই এদের আমলে হোক বা তার আগের হোক, যদি আগের হয়ে থাকে তার কোনো সংস্কার হয়নি, আর এদের সময় হলে তো কোনো কথাই নেই, সেটা তো নিশ্চিতভাবে ভেঙে পড়বে।
কেন তৃণমূল রাজনীতিটাই ঠিকাদার আর পুলিশ চালায়, তারা যে যার মতন চুরি করে নিয়ে এই বিভিন্ন, আর বালুরঘাটে দেখলেন সেখানে একটা পুরো বাঁধ ভেঙে চলে গেল, তো ব্রিজ তো ভাঙবেই। তৃণমূলের আমলে এর থেকে আর ভালো কিছু কি হবে? কোনো দায়িত্ব জ্ঞানহীনভাবে একটা সরকার চলছে, কোনো রকম এলাকার উন্নয়নে কোনো চিন্তাভাবনা নেই। এই
যদিও দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার জানিয়েছেন, ব্রিজটি পঞ্চায়েতের নাকি জেলা পরিষদের অধীনে তা খোঁজ নিয়ে দেখতে হবে। পাশাপাশি তিনি এও জানিয়েছেন, দ্রুত যাতে ওই স্থানে পুনরায় ব্রিজ নির্মাণ করা হয় সেই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আমরা তো 2023 সালে আমাদের এই বোর্ড, যে বোর্ড এখন চলছে সেটা ফর্ম হয়েছে। টোটালটা তো গোটা জেলাতে কোথায় জেলা পরিষদের কি কি রয়েছে, মানে এই ধরনের একদম ছোট ছোট জিনিস যেগুলো ব্রিজ বা কালভার্ট, হ্যাঁ, সবটা তো আমাদের জানা নেই। রাস্তাগুলো কিছুটা জেনেছি কোন কোন রাস্তাগুলো জেলা পরিষদের। তো সেক্ষেত্রে এটা একটু আমাদেরকে খোঁজ নিতে হবে। তবে জেলা পরিষদের যদি আন্ডারে কোনো ব্রিজ সেরকম কিছু হয়ে থাকে তাহলে পরে আমাদের জেলা পরিষদের মানে সভাধিপতি থেকে শুরু করে তপন এলাকা, যেহেতু তপন তো সভাধিপতি যিনি রয়েছেন, হ্যাঁ, তারই নিজস্ব ব্লক, তো সেক্ষেত্রে হলিদানা যদিও মনে হয় তার মানে কনস্টিটিউয়েন্সি নয়, হ্যাঁ, তো তার ব্লক, তো সেখানে তার গোচরে আনা এবং আমাদের যারা আধিকারিকরা রয়েছেন, হ্যাঁ, তাদেরও গোচরে এনে কিভাবে করে সেটা সমাধান করা যায় সেটা অবশ্যই।
Rctv Sangbad, Tapan.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।